প্রেসিডেন্ট ট্রাম্পের তরফ থেকে আবার একটা U টার্ন মুভ আমরা দেখতে পেয়েছি। কিছুদিন আগেই আমরা দেখতে পেলাম যে যে ট্যারিফ লাগানো, রেসিপ্রোকাল ট্যারিফ যে লাগিয়েছিল, সেই রেসিপ্রোকাল ট্যারিফকে নব্বই দিনের জন্য বন্ধ করে দিয়েছিল। বলেছিল যে নব্বই দিন পর্যন্ত কোনো রেসিপ্রোকাল ট্যারিফ লাগবে না, এবং তার মধ্যে চায়না ইনক্লুড ছিল, মানে চায়নার উপর যা রেসিপ্রোকাল ট্যারিফ লাগানো আছে সেটা থাকবে, এক্সেপ্ট চায়না, বাকি ওয়ার্ল্ডের উপর কোনো রেসিপ্রোকাল ট্যারিফ চাপছে না। যে চায়না এবং কানাডা ডেফিনেটলি তার উপরে কোনো রেসিপ্রোকাল ট্যারিফ চাপছে না, এবং যে বেস লাইন ট্যারিফ ছিল টেন পার্সেন্ট সেটা যথারীতি থাকছে, এবং যে সেক্টোরাল ট্যারিফ ছিল যেটা স্টিলের ওপর লাগানো হয়েছিল, অটো পার্টসের ওপর লাগানো হয়েছিল, সেগুলোও থাকছে। তো এটা ছিল লাস্ট স্টেটাস। তো কালকে ইউএসএ প্রেসিডেন্ট আবার একটা ঘোষণা করেছে যে স্মার্টফোন, ইলেকট্রনিক্স আইটেম যেগুলো, যেমন স্মার্টফোন আছে, ল্যাপটপ আছে, চিপস রয়েছে, হার্ড ডিস্ক রয়েছে, এই সমস্ত জিনিসগুলোর উপরে রেসিপ্রোকাল ট্যারিফকে এক্সক্লুড করে দিয়েছে। রেসিপ্রোকাল ট্যারিফ লাগবে না এগুলোর উপর, ইনক্লুডিং চায়না, মানে চায়না থেকেও যে প্রোডাক্টগুলো আসবে তার উপরও লাগবে না। তো এই যে সিচুয়েশনটা, এটা কিন্তু মোস্ট এক্সপেক্টেড ছিল। তার কারণ হচ্ছে যে একটা আইফোন, আমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের কথা বলছি, আইফোন এক্সটি সিক্সটিন প্রো ম্যাক্স ইউএসএতে ট্যারিফের আগে দাম পড়তো এগারোশো নিরানব্বই dollar, one one nine nine dollar. ট্যারিফের পরে তার দাম হয়ে যায় two one four nine dollar, মানে সোজাসুজি নশো পঞ্চাশ ডলার বেড়ে যাওয়া। এটা মুখের কথা নয়, নশো পঞ্চাশ ডলার একটা আইফোনের দাম বেড়ে যাওয়া। যার জন্য যখন এবং এবং চায়নার সাথে ইউএসএ যে ট্যারিফের যে যুদ্ধ চলছে, সেখানে অ্যাট প্রেজেন্ট দাঁড়িয়ে চায়না ইউএসের উপর একশো পঁচিশ পার্সেন্ট ট্যারিফ লাগাচ্ছে। যে কোনো জিনিস ইউএস থেকে চায়নায় ঢুকলে একশো পঁচিশ পার্সেন্ট ট্যারিফ, এবং চায়নাটা ক্লিয়ার করে দিয়েছে যে তারা এর বেশি ট্যারিফ লাগাতে আর উৎসাহী নয়। তার কারণ হচ্ছে যে অলরেডি একশো পার্সেন্টের উপরে ট্যারিফ, মানে ট্রেড জিরো, ট্রেড আর নাই, ঠিক আছে। কারণ একটা যে জিনিসটার দাম একশো টাকায় পাওয়া যাচ্ছিল, সেটা যখন দুশো পঁচিশ টাকায় কিনতে হয়, মানে একশো পঁচিশ টাকা দাম বেড়ে গেল, তো মনে হয় সেখানকার লোকজন এটা কিনবে? It's not happening, এটা কোনোদিন হবে না। উল্টো দিকে ইউএসএ চায়নার উপর ট্যারিফ লাগাচ্ছে একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ওভারঅল ট্যারিফ। তো এই জায়গায় দাঁড়িয়ে যে পরিমাণ ইনফ্লেশন হবে ইউএসএতে এবং যে পরিমাণ মানে প্রোটেস্ট চলছিল ইউএসএতে ইনফ্লেশনের এগেনস্টে, তার তার জন্য এটা বাধ্য হয়েছে ইউএস প্রেসিডেন্ট এটা করতে। এবং এটা ভেরি অবভিয়াস যে শুধু আইফোন তো না, ইউএসএ মানুষ তো সবাই আইফোন নিয়ে ঘুরে বেড়ায় না, ঠিক আছে। আমি আগের দিন একটা ভিডিও করেছিলাম, ওখানে আমি দেখিয়েছিলাম কিছু কিছু সেক্টর, কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলোকে না চায়না ছাড়া আর কেউ দিতে পারবে না ওই লার্জ স্কেলে ইউএসএতে, এবং ইউএস কেন, গোটা ওয়ার্ল্ডে। তার মধ্যে আমি একটা বলছিলাম ইলেকট্রনিক্স আইটেম। ইলেকট্রনিক্স আইটেমকে অন্য কোনো দেশ রিপ্লেস করতে পারবে না, এক নম্বর। আর দু নম্বর, এটাও সম্ভব নয় যে ইউএস নব্বই দিনের মধ্যে পুরো ম্যানুফ্যাকচারিং হাব ইউএসএ নিয়ে চলে যাবে কোনো কোম্পানি, এটাও সম্ভব না, ঠিক আছে। তো এই যে ঘটনার পরে আমরা দেখেছিলাম যে এনভিডিয়া হোক, মানে যারা চিপস ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তারপরে অ্যাপেল, স্যামসাং, এদের মানে প্রচণ্ড হারে শেয়ার প্রাইস পড়ে গিয়েছিল। তো আমার মনে হয় এই মুভটার পরে শেয়ার প্রাইস যথেষ্ট বাড়বে, ইউএস মার্কেটে শেয়ার প্রাইস বাড়বে, এবং এবং কিছুটা হলেও ইনফ্লেশন কিছুটা হলেও মানে একটু একটু চেক আউট হবে আর কি, একটু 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 কমবে। তার কারণ হচ্ছে যে এই মানে এই মুভটা কিন্তু ইকোনমির জন্য দরকার ছিল, তার কারণ না হলে চায়নাতে ভয়ঙ্কর রিসেশন চলে আসতো। তো আমার মনে হয় এই যে এক্সামশনগুলো চলছে না, এগুলো আস্তে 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 বাড়বে। এক নম্বর এক্সামশন বাড়বে, দু নম্বর হচ্ছে বিভিন্ন দেশের সঙ্গে বাইল্যাটারাল ট্রেড চুক্তি হবে, দিয়ে তারপর এই তিন চার মাস পাঁচ মাসের মধ্যে আমরা কিন্তু ট্রেড ওয়ারের একটা একটা শেপ পেয়ে যাবো যে এই এইভাবে এইভাবে হবে। তো তারপর এখন ইন্ডিয়ান মার্কেট, আমি ইন্ডিয়ান মার্কেটের কন্টেক্ট যদি আসি, তাহলে ইন্ডিয়ান মার্কেটে এখন সবথেকে বড় যেটা সমস্যা, শুধু ইন্ডিয়া কেন গোটা গ্লোবাল মার্কেটে, যে পলিসিটা এমন একটা জায়গায় রয়েছে না, মানে পলিসি মেকার তো বড়দাকে, পলিসি মেকারের বড় দাদাকে ইউএসএ। তো ইউএসএ এমন একটা বাজে সিচুয়েশনে রয়েছে, ইউএস প্রেসিডেন্ট এমন একটা মানে জবঘন্ট ডিসিশন নিচ্ছে যে যার কোনো বেসিস নাই। হঠাৎ করে একটা দেশের সাথে দেশের চুক্তি হচ্ছে একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যারিফ, এটা কি বাস্তবিক সম্ভব? কখনো বাস্তবিক সম্ভব নয়, এটা সেটা সাস্টেন করতেই পারে না। আমি বারবার আমার সমস্ত ভিডিওতে বলেছি যে এই সিস্টেম সাস্টেন করতে পারে না, ইউএসের মানুষ এটা মেনে নেবে না, ঠিক আছে? তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা কিন্তু দেখবো আস্তে আস্তে ফিগার আউট হবে। কিন্তু ওভারঅল আমি আজকের দিনে দাঁড়িয়ে আবার এক কথা বলছি, চায়নার উপরে ট্যারিফ থাকবে এবং সেটা গোটা ওয়ার্ল্ডের রেসপেক্টে অনেক বেশি থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ার হিউজ সুযোগ আছে এই সমস্ত জায়গায় রিপ্লেস করার। এই যে চায়নার উপরে যে যে ট্যারিফটা ছাড় দিয়েছে না, এই ছাড়টাও কিন্তু কম, মানে টেম্পোরারি, পার্মানেন্ট না, ঠিক আছে? জাস্ট এই যে একটা আনরেস্ট চলছিল সেটাকে জাস্ট একটুখানি কমানোর জন্য এই এই ছাড়টা দেওয়া হয়েছে, এটা কিন্তু টেম্পোরারি, পার্মানেন্ট নয়। কাজেই আমরা আমি আবার কথাটা বলছি যে ইলেকট্রনিক্স আইটেমে ইন্ডিয়ার কিন্তু বড় সুযোগ রয়েছে ইউএসএ চায়নাকে রিপ্লেস করার, ঠিক আছে? দেখি ফর the time being কেমন করে চলে মার্কেট, কিন্তু এই নিউজটা যথেষ্ট ইম্পর্টেন্ট এবং আমার মনে হয় এটা মার্কেটে প্রভাব ফেলবে।